365 দিন বা এই একটা বছর কিভাবে কেটে গেল একদম চোখের পলকেই বুঝতেই পারলাম না দুজনে। মনে হচ্ছে এই তো সবে সেদিন তোমার হাত ধরে তোমার বাড়িতে নতুন বউ হিসেবে পা রাখলাম, একসাথে দুজনে বাকিটা পথ চলবো সেই অঙ্গীকার নিয়ে। নতুন সংসারে পা রাখার পরে হাজারটা মজাদার খেলার নিয়মগুলো মনে করিয়ে দেয় যে সংসারের ভার অতটাও সহজ নয়। একটা সত্যি কথাই বলছি, তুমি খেলাগুলো মজার ছলে উপভোগ করছিলে, আমি হাসছিলাম ঠিকই, কিন্তু বুকের ভেতরটা ঢিপ ঢিপ করছিল ভয়ে। নতুন সংসারে মানিয়ে নিতে পারবো তো? তুমি আমার সেই ভয়টা কোথাও গিয়ে বুঝতে পেরেছিলে, তাই তো আমাকে আশ্বস্ত করেছিলে যে তুমি পাশে থাকবে। একটা মেয়ের জন্য এর থেকে বেশি আর কি চাওয়ার হতে পারে।
ওই ওই মিল হয়ে গেছে। বরের পিছনে ঘুরে মিল হয়ে গেছে।
বিয়ে নিয়ে প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন, একটা আশা থাকে। সেই আশায় বুক বেঁধে সেজে গুজে তোমার জন্য অপেক্ষা করছিলাম সাগরিকায়। বাজির আওয়াজই বলে দিচ্ছিল তুমি উপস্থিত হয়েছ। সব কিছু কেমন রূপকথার মতো মনে হচ্ছিল। তারপর আবার কি, সিঁদুর দান, মালা বদল, শুভদৃষ্টি, সাত পাকে ঘোরা, সব কিছু নিয়ে আর সবাইকে সাথে নিয়ে আমাদের এই বিয়েটা কমপ্লিট হলো।
একবার কেন সাতবার করবি? উলু দাও কেউ।
ও হ্যাঁ, আর একটা কথা বলতেই তো ভুলে গেছি, মালা বদলের শেষে আমাদের মণ্ডল ফ্যামিলির নাচটা কেমন ছিল বলো তো? তোমার নাচার ইচ্ছে থাকলেও ওদিন নতুন বর বলে বেশ ভালোই লজ্জা পেয়েছিলে। তোমাকে দেখে বুঝতে না পারলেও পরে অবশ্য এটা তোমার কাছ থেকে শুনেছিলাম। এরপর আর কি, হাতে হাত রেখে দুজনে নাচতে নাচতে গাইতে গাইতে একসাথে একটা বছর পার করে দিলাম। ভাত কাপড়ের সময় তুমি ভাত কাপড়ের দায়িত্ব নেবে বলেছিলে, কিন্তু আমার মেকআপের দায়িত্ব বা আরও অন্যান্য দায়িত্বগুলো কিন্তু নাওনি। তার জন্য কিন্তু দুজনের কম ঝগড়া হয় না, ঝগড়া করতে করতে বেশ ভালোই কাটছে, কি বলো? আমাদের বিয়ের পরে অনেকে বলেছিল এই বিয়েটা এক মাসেরও বেশি টিকবে না, তবে নিন্দুকের মুখে ছাই দিয়ে আমরা কিন্তু একটা বছর পার করে ফেললাম। বাব্বা, এই একটা বছরে অনেকগুলো ভাষণ দিয়ে ফেললাম, বাকি বছরগুলোর জন্য তো গল্পগুলো জমিয়ে রাখতে হবে, তাই না? তাই এই একটা বছরের গল্পে এখানেই ইতি টানলাম। এইভাবেই চলতে থাকুক আমাদের খুনসুটি, ঝগড়াঝাটি, মারামারি, ওই লাবিডাবি কাপেলের মতো গল্প কিন্তু আমাদের গল্পে পাবে না।
আমাদের গল্পটা একটু ম্যাচিওর আর একটু আনাড়ি টাইপসের। ও মিস্টার বৈদ্য, তোমাকে তো একটা কথা বলাই হয়নি, শুধু এই সমুদ্র পাহাড় দেখালে চলবে না, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছিলে যে আমাকে বরফ দেখাবে, তাই সেই ইচ্ছেটা কিন্তু পূরণ তোমাকে করতেই হবে। শেষে একটাই কথা বলবো, সাত জন্ম বলে কিছু জানি না, তবে এ জন্মেই তোমার সাথে পায়ে পা মিলিয়ে, হাতে হাত দিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই একটা বছর নয়, বাকি আরও 99টা বছর একসাথে কাটিয়ে দিতে চাই মিস্টার বৈদ্য।